মানুষ প্রথমে যখন জন্মগ্রহণ করে তখনও দুর্বল থাকে এবং যখন ঠিক পৃথিবী ছেড়ে চলে যায় তখনও কিন্তু দুর্বল থেকেই কিন্তু যায়। মাঝামাঝি যে সময়টা থাকে সেই সময়টা সে তার ক্ষমতার বড়াই দেখায়। আসলে আমরা ব্যক্তি মানুষ হিসেবে নিজেদেরকে একটু ভাবি না যে আমি ছিলামও দুর্বল, পৃথিবী থেকে চলে যাব দুর্বলভাবে, তাহলে আমার কেন এত অহংকার থাকবে বা কেনই বা এত কিছু আমার চিন্তাভাবনা থাকবে। ক্ষণিকের এই জীবন নিয়ে আমি এত কিছু ভাবি না, আর ভাবি না বিধায় যখন যে কোনো পরিস্থিতিতে আমি সেখানে খাপ খাইয়ে চলার চেষ্টা করি। ঠিক তাই আমি খুব পছন্দ করি মাটির চুলার রান্না, তাই কোনো না কোনোভাবে সেটাকে অ্যারেঞ্জ করে বাসার ছাদের মধ্যে নিয়ে সুন্দরভাবে একটা আয়োজন করেছিলাম যে বাসার মানুষের জন্য মাটির চুলায় রান্না করে খাবো। যদিও বা শহুরে জীবনের সাথে এটা একদমই যায় না, তারপরেও আমার ইচ্ছা যে ক্ষণিকের এই জীবনে কিসের এত বিলাসিতা, কিসের এত কি, একটু চেষ্টা করি না সকলকে খুশি করার। আমার শৈশবটা একদম সুন্দর ছিল। ছোটোবেলায় দেখতাম আমার মা ঠিক এভাবেই মাটির চুলায় রান্না করতো। তখনকার সেই প্রেক্ষাপটটা আবারও ফিরে পেতে ইচ্ছা করলো, তাই আসলে আমারও এই ছোট্ট আয়োজন। তো যখনই আমরা আয়োজন করেছিলাম তখন এখানে কিন্তু বৃষ্টি ছিল না, একদম ঝকঝকে রোদ ছিল আর ছাদের এই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগছিল। তাই কিন্তু আজকে দুপুরবেলা ভাবলাম যে এখানেই রান্নাটা করি, কিন্তু আমাদের সাথে ঘটে গেল আর একটা ঘটনা, সেটা আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। কত সবুজ আর কত সতেজ গাছগুলো দেখেন, একটুখানি মাটি পেলে কিন্তু গাছ কত সুন্দর বেড়ে উঠতে পারে। তো তার পরবর্তীতে কিন্তু এখানে বৃষ্টি চলে আসলো। এক পশলা বৃষ্টিতে হালকা ভিজে গেলেও আমাদের রান্নার তেমন কোনো ক্ষতি হয়নি। আর আমি সিদ্ধান্ত আর চেঞ্জ করলাম না যে এখান থেকে সরিয়ে ফেলবো, কারণ উপরে আমাদের একটা টিনের আবরণ আছে। ভাবছিলাম যে একবার চলে যাব নিয়ে, তারপরে ভাবলাম না, বৃষ্টির মধ্যে একটু রান্না করি না কেন, গ্রামের মানুষরা এরকম বৃষ্টির দিনেও কত সুন্দর রান্না করে, সেটাই একটু ফ্লেভার নেওয়ার ইচ্ছা করলো, তাই আসলে কন্টিনিউ রান্নাটা করা। তো শুরুতে বলেছিলাম না, ক্ষণিকের এই জীবন কয়দিনই বা আমরা বেঁচে থাকবো, তাই চেষ্টা করবেন সবসময় নিজেকে সুখী রাখার এবং ভালো রাখার নিজের সাধ্যের মধ্যে। অন্যের সাথে কম্পেয়ার করে নিজের জীবনটাকে বিষাক্ত করে দিবেন না। ধন্যবাদ সবাইকে।